মিরাজ দেখতাও সরে না। বড়ই পড়ে, তেঁতুল পড়ে। নাম ডাইল পড়ছে না, তেঁতুল সহ। দাও নিয়ে যাও, আমরা নিয়ে যাও। ইস, এটা পাকছে। বুড়াইবে লাগছে, ধানের মতো বুড়াইলাম। ওখানে বল বড়,
ওই তো ভালো করে।
এটার মধ্যে বহুত হইছে, এটার মধ্যে অনেক হইছে। দেখেন টুকা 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 গেছে গা, ঝামেলা গেছে গা। পাকছে মানে কি সুন্দর পাকছে দে, দেখছো? অগডির মধ্যে মাংস বেশি।
এটা পোষা না রে,
হ্যাঁ, কোনটা
এটা পোষা না, যেটা
কোনটা ভাঙ্গো?
সরে।
অল্প সর, আগে যাকে দিবে দে। কেরা ওই যে ওটা, আয় আয়, তুই কি নিতাছ? হ্যাঁ হ্যাঁ, ও দেখছো কোথায় থস নিয়ে নিলে জব করবো কিন্তু। বর্তা খাম, বর্তা ওই যে পড়ছে রে। ও ও হো, মিরাজ দেখতাও সরে না। দে তেঁতুল দে আমার কাছে। খাইছ খাইছ? খা। হ্যাঁ, বহুত টুকাইছি আপনার বইনি।
আর কি করো?
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আজকে আমরা টসটসা পাকা তেঁতুলের ভর্তা খাবো। পাকা তেঁতুলগুলো আমাদের গাছ থেকে পাড়া হলো।
এ বাবা, এটা কি বেরিয়ে গেল?
কিছু কিছু তেঁতুল টুকাই নিয়ে আসছি আমরা ভর্তা খাওয়ার জন্য।
ইস, আর এই রোদ মাখা দুপুরে সেই লাগবে খেতে। সুন্দর করে আগে তোমরা খোসাগুলো ছাড়িয়ে নাও, আমি ই করি, কিছু তরতাজা কাঁচামরিচ নিয়ে আসি,
সবার এই তেঁতুলের খোসার মধ্যে না ভাতের মন যায়।
তাই
তোমরা ছুলতে থাকো।
এগুলি হেনে আজকে পিছু ফেলা।
আমি একবার টান দিন শুনলে দেবো গা। না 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 না। কি তোলা বাত্তা বানাইতেছে, বাত্তা। হ্যাঁ, তোর বাত্তা বানাইতেছে, বাত্তা। বাত্তা।
দেখো না হেনে শুকলাগুলি রেখে দিছে।
কি বানাইলো?
দেখে হেনে শুকলাকে
পোছা বেরিয়েছে, আবার কি বেরিয়েছে?
কথা না
আমার একটা পোছা বানাইছে, আমার দুইটা পোছা বানাইছে।
আই আমি খালি পেয়েই পাবো।
আর একটা ওই একটা।
বেশি জাল দিলে তারপর তোরা খাইতে পারবি না।
এই যে দেখো দেখো,
যেটা ইয়ে আছে একটু নষ্ট টাইপের আছে,
এ দেখো কাশ আইসি।
যেটা নষ্ট টাইপের আছে ওটা ই করো, ফালাই দাও, দরকার নেই। অনেক তেঁতুল আছে হয়েছে, এগুলি সব সব ভালো, খাও।
এত একটু খাই, একটু খাই। এই যে দেখো, আমি এটা খাই।
ইস, কত তেঁতুল, এই রে,
খাই দেখি কত। আমি একটা নিলাম। একবার আরাম নেসকে
ইস
মিরাজ ওদের পাইছো।
ইস, তেঁতুলগুলি তো অনেক মাংস, তাই না?
এটা আটরি ছোট ছোট,
ইস রে, কি যে তেঁতুল দেখলি একবারে।
জিভে জলায় পড়ে।
ওই এটা ধর তো,
আর এত টসটসা তেঁতুল, গাছ পাকা,
এই ধর, ওই দিবে।
কত খাবি তোরা?
ব্যাগগুলি দিয়ে দাও।
সবগুলি খাই পারবি? একটু পানি দিয়ে একটু ঝোল বানাই। ইস রে, মজার মজা। দেখছো, আমি কইছি অনেক মাংস তেঁতুলটা।
সেই সব আচ্ছা সত্যি।
আর আয় আয় মারবো ওর পারে আমি কইছি কি কি সুন্দর একটা গ্রেভি হয়েছে দেখছো। সব দিমু, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব।
ফাতেমা শুকনো মরিচ পূর্বে যায় নাই হয়ে গেছে গা।
ওইও পুড়িয়ে গেছে শুকনা পুরি। না মানে ই করি।
শুকনো মরিচ নাই সস্তাইলে।
কোথায় গেছিলি বাড়িতে?
না, বাড়িতে গেছিলাম এক জায়গায়, সবাই রান্না লাগছি, আমি ফাঁকু ইয়া থেকে নিলাম।
তাহলে চিনি আর লবণ দিয়ে মরিচটা একদম
ও গরম লাগে রে।
ঝাল হয়ে যাবো বেশি, ওরা খাই পারবো।
কাঁচা মরিচ তাহলে একটা উঠাই না, কিছুই হইব না।
খাই পারো।
জাল হইলে একটু কম কম খাইব ওরা। কি বলে তোর?
হুম হুম সেই মজা হচ্ছে। মানে তোকে দেওয়ার সাথে সাথে শেষ, তোরা যা করস।
আল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
লাগে যে মুরগি পোড়া খাইতেছে। তোকে বাগাবাগি শেষ হয় না, ওকে পরান ভরে না খাইয়ে দেখ। খা,
পাকা তোর ভাত দারুণ মজা হয়েছে না।
সবাই ভাতের মতো খাইছে।
আমি যেখান খাই তোকে বাগ বাগ করে দিছি, আমি একা।
গ্রামের পোলাপানের এই একটা মজা, শহরের মতো না একটু একটু করে ভর্তা খায় কিনে, মন চায় কিছু একটা ভর্তা বানায় এক গামলা, মন ভইরা ভইরা খায়। এই শান্তি গ্রামের।